এইচএসসিতে ভালো ফলাফল করা যদি হয় তোমার স্বপ্ন, তাহলে নাফিজ কেমিস্ট্রি অ্যান্ড ফিজিক্স হবে তোমার সফল হওয়ার সেরা ঠিকানা। তোমার সফলতার গন্তব্যকে মসৃণ করতে শিক্ষা, অভিজ্ঞতা আর নিবেদিত মানসিকতায় পরিচালিত আমাদের প্রতিষ্ঠান থেকে খুব সহজে শিখতে পারবে রসায়ন এবং পদার্থবিজ্ঞান। এছাড়া পদার্থবিজ্ঞান এবং রসায়নের ব্যবহারিক ক্লাস তো থাকছেই তোমাদেরকে আনন্দ দেবার জন্য। শেখা ও ব্যবহার করার মাধ্যমে এই সাবজেক্ট দুটিতে তোমার কনসেপ্ট এতটাই ক্লিয়ার হবে যে পরীক্ষায় আর কোনো ভয়ই থাকবে না। আমাদের চলমান প্রোগ্রামসমূহ: এইচএসসি 25 প্রস্তুতি ব্যাচ শুরু ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহ। এইচএসসি 26 পদার্থবিজ্ঞান ও রসায়নের একাধিক ব্যাচ চলমান আছে। নিজ সময় অনুযায়ী ভর্তি হয়ে যাও। ঠিকানা: কাটাইখানা মোড়, কাশিম ক্লিনিকের পাশে, কুষ্টিয়া। সীমিত আসন, তাই এখনই ভর্তি নিশ্চিতে কল করো 01568114728, 01761633995।